পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ ডিস্ট্রিবিউশন কোম্পানি টাউন স্টেশনে ৮ জন কর্মীদের বিনা নোটিশে কাজ থেকে বসিয়ে দেওয়ার প্রতিবাদে লড়াইয়ে নামল পশ্চিমবঙ্গ বিদ্যুৎ সহায়ক কর্মী ইউনিয়ন Jalpaiguri জেলা কমিটি। ছাঁটাই হওয়া শ্রমিকদের বক্তব্য, এই সাবস্টেশন তৈরি হওয়ার সময় থেকেই তারা এখানে কাজে নিযুক্ত। তারা টাউন সাবস্টেশনের জন্যই কাজে নিযুক্ত। কিন্তু এই সাবস্টেশনের দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার কোনো রকম আইনি পথে না গিয়ে সম্পূর্ণ বেআইনিভাবে তাদেরকে এক সাবস্টেশন থেকে আরেক সাবস্টেশনে পাঠিয়ে দিতে চাইছে। শ্রমিকদের অভিযোগ, যদি সেখানে কাজ করতে গিয়ে তাদের কোনো সমস্যা হয় তখন তারা সব রকম আইনি সুযোগ থেকে বঞ্চিত হবেন। তাদের আরও অভিযোগ যে কোনো রকম লিখিত নির্দেশ না দিয়ে তাদের কাজে বসিয়ে দিয়েছে এবং লিখিত নির্দেশ না দিয়েই তাদের অন্যখানে পাঠাবার উদ্যোগ গ্রহণ করছে। ডিপার্টমেন্টকে জানানো সত্ত্বেও ডিপার্টমেন্ট থেকে কোনো রকম সদর্থক পদক্ষেপ গ্রহণ করা হয়নি বলে তারা অভিযোগ করেন। সংগঠনের জেলা সভাপতি কৃষ্ণ সেন জানান, শ্রমিকদের বেআইনিভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় পাঠাবার উদ্যোগ গ্রহণ করছেন ঠিকাদার। ৪৫ হাজিরা কাজ করে তাদের বেতন দেওয়া হচ্ছে ২৬ দিনের। একটানা ১০ দিন ২৪ ঘন্টা করে তাদের কাজ করতে হচ্ছে কখনো কখনো। এটা অমানবিক, সময় বিরোধী। সবটা জেনেও ডিপার্টমেন্ট কোনো রকম ব্যবস্থা নিচ্ছে না। শ্রমিকরা লিখিতভাবে জানিয়েছেন, কিন্তু ডিভিশনাল ম্যানেজার কোনো রকম ভূমিকা পালন করছেন না। তীব্র গরম শহরে মানুষ ঠিকাদারের এই স্বৈরাচারী মনোভাবের কারণে কষ্ট পাচ্ছেন, কারণ দীর্ঘ সময় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেলেও তাদের কাজে না ঢোকানোর জন্য শহরের মানুষ পরিষেবা পাচ্ছেন না। তাদের আন্দোলনের পাশে এসে দাঁড়িয়েছেন এলাকার মানুষ। তারা বলছেন, এরা ভালো ছেলে, ভালো কাজ করছে, যে কোনো সমস্যা এদের কাছে এলে এরা খুব দ্রুততার সাথে সেই সমস্যার সমাধান করবার চেষ্টা করে। ঠিকাদারের এই অমানবিক আচরণের বিরুদ্ধে আমরা শ্রমিকদের পাশে আছি। এই লড়াই সংগঠনের কার্যকরী সভাপতি মিন্টু নন্দী, সম্পাদক রজনী রায় সহ অন্যান্য সাবস্টেশনে শ্রমিকরা উপস্থিত ছিলেন।
আমাদের এইখানকে লোকাল কাজ করানো ইসে বলে, কিন্তু আমরা লোকাল কাজ এখানে আসি না। তার বলে আমাদের উপরে ম্যানেজার দিয়ে হুমকি দেখায় যে এখানে তোমরা যদি কাজে যদি না আসো তাহলে তোমাদের বানারহাট বা রাধাবাড়ি তোমাদের পাঠানো হবে।
আপনারা কার আন্ডারে কাজ করেন?
আমরা তো কন্ট্রাক্টর আন্ডারে কাজ করি।
কি চুক্তি হয়েছিল আপনাদের সাথে?
আমাদের সাথে ওইরকম কোনো চুক্তি নেই যে আমাদের এখান থেকে কাজ বাদ দিয়ে বানারহাট পাঠাবে বা রাধাবাড়ি পাঠাবে, সেরকম কোনো আমাদের সাথে চুক্তি হয় নাই।
কি করবেন এখন তাহলে?
আমরা তো এইখানেই কাজ করতে ইচ্ছুক, আমরা অন্য জায়গায় কাজ করার ইচ্ছুক নেই।
কয়দিন থেকে কাজ নেই আপনাদের?
আমাদের এখানে 4 দিন ধরে কাজ নেই আজকে। আমরা কাজ জয়েন করেছিলাম, কিন্তু ম্যানেজার আমাদের হুমকি দিয়ে কাজ এখানে বসিয়ে দিয়েছে যে তোরা এখানে কাজ ধরবি না, তোদের নামে ডিভিশনে চিঠি করা হবে।
এখানে বিদ্যুৎ দপ্তরের যে টাউন সাবস্টেশন আছে সেখানে যে ৮ জন কর্মচারী কাজ করেন এখানটায়, অস্থায়ী কর্মচারী যারা এখানে হচ্ছে কন্ট্রাক্টরের মাধ্যমে কিন্তু হচ্ছে ডিপার্টমেন্টের কাজ করেন, দীর্ঘদিন ধরে এখানে কাজ করে যাচ্ছেন। এখানে যে বেআইনিভাবে কোনো রকম লিখিত নির্দেশ নেই, কোনো রকমভাবে কারণ দর্শানো নেই, কিচ্ছু নেই, কাল থেকে কাজে আসবি না। ফলে হচ্ছে এইভাবে তাদেরকে কাজ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। ভয়ঙ্কর হচ্ছে যে Jalpaiguri শহরে বিদ্যুতের একটা পরিষেবা দিয়ে আসছে এরা সবাইকে, এরা তাদের দায়িত্ব। এবং আপনারা শুনলে অবাক হবেন যে এদেরকে এমনভাবে বন্ডেড লেবারের মতন কাজ করানো হয়। এরা যখন এদেরকে একবার ঢোকানো হয়, একজন কাজ করছে 10 দিন ধরে, 10 দিন তার বাড়ি ঘর দুয়ারের সঙ্গে কারোর সঙ্গে কোনো যোগাযোগ নেই, বাড়িতে নেই। সে ইতিমধ্যে হচ্ছে যে কাজ করে ফেলেছে, 30 দিনের কাজ করে ফেলেছে, মানে তিন বেলা কাজ করছে এক একটা মানুষ। অমানবিক কাজ করানো হচ্ছে এদেরকে। দুই বেলা, মানে দুবেলার কাজ এখানে আছে, তিন বেলা করে কাজ করানো হচ্ছে। 35টা ম্যান্ডেজে ওরা 35টা হাজিরার কাজ করে, 26টা হাজিরা মাত্র পায়। তারপরে তো অন্য সুযোগ সুবিধা, ছুটি টুটি কিচ্ছু নেই। বাড়ি থেকে অসুস্থ হয়ে গেলেও পরে ওরা 45টা ছুটি, কাজ করার, 45টা কাজ করার দিনের কাজ করে 26 দিনের বেতন পায়। এবার হচ্ছে যে এদের ছুটি নেই। এবার ওই কাজের সময় যদি বাড়িতে কোনো অসুস্থ হয়, ওদের একজন শ্রমিক তার 4 মাসের বাচ্চা অসুস্থ হয়েছে, যাবে, মালিক তাকে ছুটি দেয়নি। এই ধরনের অমানবিক আচরণ এখানে এদের শ্রমিকদের সাথে করা হচ্ছে এবং এদেরকে গত 4 দিন ধরে কাজ থেকে কাজে ঢুকতে দেওয়া হচ্ছে না, এদেরকে টাকা কেটে নেওয়া হচ্ছে। এদের বলা হচ্ছে বেআইনিভাবে যে তোমাদের বানারহাটে গিয়ে কাজ করতে হবে। ওরা এই সাবস্টেশনের জন্য হচ্ছে নিয়োগপ্রাপ্ত, তাহলে ওরা কেন বানারহাটে যাবে? ওখানে যদি কোনো ঘটনা হয়, তাহলে এই শ্রমিকদের যদি কোনো একটা ঘটনা ঘটে, তাহলে কে দায়িত্ব নিবে? আমরা ডিএমকে জানিয়েছি, আমরা ডিভিশনাল ম্যানেজারকে জানিয়েছি, আমরা হচ্ছে আরএমকে জানিয়েছি, রিজিওনাল ম্যানেজারকে জানিয়েছি, আমরা লেবার অফিসকে জানিয়েছি। এখনও পর্যন্ত ডিপার্টমেন্টের থেকে কোনো সদুত্তর না পেয়ে আজকে আমরা এখানে এসেছি। তাই আমরা চাই ইমিডিয়েট এদেরকে কাজে অন্তর্ভুক্ত করা হোক।